আমি এখন দাঁড়িয়ে আছি ইটালির রাজধানী রোমে। আমার পেছনে সেই বিখ্যাত কলোজিয়াম দেখা যাচ্ছে, রোমান সাম্রাজ্যের সেই বিখ্যাত স্থাপত্য, যেখানে গ্ল্যাডিয়েটর, আমরা গ্ল্যাডিয়েটরের কথা শুনেছি, গ্ল্যাডিয়েটর, সেখানে বাঘের সাথে মানুষের লড়াই, অ্যাম্ফি থিয়েটার, আমরা এই সাম্রাজ্য সম্পর্কে জানি অল্প বিস্তর যতটুকুই। কিন্তু আমি একটি বিশেষ কারণে আসলে এখানে এসেছি আজকে। আপনারা জানেন যে বাংলাদেশের এখন সবচাইতে বড় খুনি এবং স্বৈরশাসক ইউনুস, যে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে, আমি যে সিটিতে আছি ও আশেপাশে এই সিটিতেই কোথাও অবস্থান করছে। আমরা এসেছি তাকে যতভাবে অপমান করা যায়, অপদস্থ করা যায়, লাঞ্ছিত করা যায় এবং একটা মেসেজ পৌঁছে দেওয়া যায় যে তুমি একটা খুনি, তুমি একটা ফেসিস্ট, তুমি অবৈধভাবে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করেছো। আপনারা জানেন যে ইউনুস ওয়ার্ল্ড হেলথ বা ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশনের কোনো একটা প্রোগ্রামে সে এখানে এসেছে। এখানে এসে সে বলছে যে সে নাকি বাংলাদেশের 17 কোটি মানুষকে খাওয়ায় এবং 13 লক্ষ রোহিঙ্গাকে সে অন্ন দেয়। তার নাকি খুবই খুবই টাফ জব, 2 দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। পুরো তার জন্য ড্রয়িং রুমটা সেট করে আসলো জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা। বছরের পর বছর সংগ্রাম করে এই দেশটাকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করে এমন একটা অবস্থাতে রেখে এসেছে। এই নির্লজ্জ, এই চশমখোর, এই চোর, এই মৌলবাদ সম্রাট, সে এসে পায়ের উপরে পা তুলে ইটালিতে বলছে যে সে নাকি বাংলাদেশের 17 মানুষকে অন্ন দেয় এবং 13 লক্ষ রোহিঙ্গাকে টেক কেয়ার করে। এতদিন জানতাম চোর, এখন জানলাম হচ্ছে মিথ্যুকের বাচ্চা এবং এক নম্বর মিথ্যুক। ফলে আমাদের সামনে যে সত্য এখন উপস্থাপিত হয়েছে সেটি হচ্ছে যে ইউনুস সিটি থেকে সিটিতে গিয়ে ক্রমাগতভাবে মিথ্যে বলছে এবং যাকে বলে হচ্ছে যে একটা স্বৈর শাসকের যা যা কাজ সেগুলো করছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী ইউনুসকে 2 পয়সার পাত্তা দেয়নি। এত বড় এক হ্যাডম, নোবেল লরিয়েট নিজেকে নানানভাবে বলে, অথচ ইটালির যিনি প্রধানমন্ত্রী তিনি দেখাই করলেন না। দেখা করলো কার সাথে? এই সিটির একজন মেয়র আছে, আমরা কথা বলছিলাম সেই মেয়রের সাথে ইজিলি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে কেউ দেখা করতে পারে। আপনারা জানেন যে এখানকার রাজনীতিবিদরা কেমন ফ্রেন্ডলি, তাদের সাথে দেখা করা সম্ভব। তার সাথে দেখা করে এমন একটা ভাব করছে যেন বিশ্ব জয় করেছে। তার যে একটা বড় চামচিকা আছে, হচ্ছে কেরানি শফি। কেরানি শফি তো মোবাইল নিয়ে সারাক্ষণ রেডি।
সে অল্প করে কথা বলছিল, তার কথা শোনা যাচ্ছিল না ইউনুসের। তখন ব্রাজিলের যিনি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, তিনি শুনতে পাচ্ছিলেন না বলে তার সামনে একটু ঝুঁকে আসে, সাথে সাথে সে ছবি তুলে বলে একান্তে কথা বলছে, একান্তে কথা বলছে ইউনুস। অনেকটা বাংলাদেশের যে পাতি নেতাগুলো, দেখা গেছে যে নেতা পানি আনতে অর্ডার দিয়েছে, ওই আওয়াজের কারণে শোনা যাচ্ছিল না, তাই কান মুখের কাছে নিয়ে এসে বলেছে তুই আমার জন্য একটু পানি নিয়ে আয় বা আমার জন্য একটু সিগারেট নিয়ে আয়। ওই সময়ের একটা ছবি তুলে যেরকম পাতি নেতা বলে একান্ত মুহূর্তে নেতার সাথে, ঠিক একইভাবে কেরানি শফিক ওই ইউনুসের কথা শুনতে পাচ্ছিল না বলে ওই ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট যখন একটু সামনে ঝুঁকে এসেছে, ওই ছবি তুলে বলছে একান্ত মুহূর্তে ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে। এই হচ্ছে ইউনুসের অবস্থা, এই হচ্ছে ইউনুসের এখনকার সিচুয়েশন। যাই হোক, শুধু এইটা বলার জন্য যে ইটালিতে চলে এসেছি। ইটালির যেই বাঙালিরা আছে, বাংলাদেশিরা আছে, তারা অলরেডি ইউনুসকে কালো পতাকা প্রদর্শন করেছে, 1 ঘন্টা আটকে রেখেছে এই পুরো এয়ারপোর্ট জুড়ে। আজকেও প্রতিবাদ হবে, প্রতিবাদ সভা হবে এবং ইউনুসকে যত রকম ভাবে অপদস্থ করা যায়, অপমান করা যায়, তাকে জুতা প্রদর্শন করা যায়, তার প্রত্যেকটি করা হবে। অনেক ধন্যবাদ।